একটি এতিম ছেলে কোরবানির দিন মানুষের বাড়িতে গোশত চাইতে গিয়েছিল। সে এক মহিলার বাড়িতে যায়, কিন্তু সেই মহিলা তাকে গোশত না দিয়ে উল্টো তার ছোট্ট শিশুকে উদ্দেশ্য করে বলে, তোর গোশত লাগবে না, দাঁড়া, তোকে আজ গোশতেই খাওয়াবো। এই কথা বলে সেই এতিম শিশুটিকে রান্নার বড় হাঁড়ির মধ্যে ফেলে দেয় এবং বলে, তোকেই আজ গোশত বানিয়ে খাবো। অসহায় ছোট্ট ছেলেটি অনেক কষ্ট করে সেই হাঁড়ি থেকে বের হয়ে আসে, কিন্তু এরপর সেই নিষ্ঠুর মহিলার এমন এক পরিণতি হয় যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই ভিডিওটি প্রতিটি মুসলমান ভাই বোনের দেখা উচিত এবং এই ঘটনার মধ্য থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত। গ্রামের এক কোণে ছোট্ট একটি কুড়ে ঘরে বাস করত ইয়াসিন নামে এক শিশু। বয়স হবে নয় কিংবা দশ বছর। ছোট্ট বয়সেই তার জীবনে নেমে আসে তীব্র অন্ধকার। তার বাবা মারা যান একটি দুর্ঘটনায়, আর মা কয়েক মাস পরেই তীব্র দুঃখ আর অভাবের যন্ত্রণায় ভেঙে পড়ে মারা যান। ইয়াসিন তখন এতটাই ছোট যে মৃত্যুর মানে বুঝে উঠতে পারেনি। শুধু জানত আম্মু আর ফিরে আসবে না। যখন সবাই ঈদের সময় নতুন জামা পরে, ইয়াসিন তখন এক কোণায় বসে লোকজনের আনন্দ দেখে। পাড়ার অন্যান্য ছেলেরা যখন ঈদের আগে কুরবানির পশু ঘিরে নাচানাচি করে, ইয়াসিন তখন চুপচাপ দাঁড়িয়ে দেখে। একদিন ঈদের নামাজ শেষে ইয়াসিন ক্ষুধার্ত পেট নিয়ে মসজিদের উঠানে বসেছিল। আশপাশে সবাই একে অপরকে সালাম দিচ্ছে, ঈদের মিষ্টি খাওয়াচ্ছে, মাংস ভাগাভাগি করছে। ইয়াসিন তখন তার ছোট হাতে এক বন্ধুর জামার পেছনে টান দিয়ে বলে, ভাইয়া, আমার একটু গোশত চাই। বন্ধু একটু হেসে চলে যায়, বলে, তুই থাক, বড়দের মতো আয় পড়ে। কিন্তু ইয়াসিনের চোখে পানি চলে আসে। সে জানে তার জন্য এই ঈদেও কিছু নেই। অবশেষে সাহস করে সে একটি বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। সেই বাড়িটি ছিল এলাকার সবচেয়ে ধনী পরিবারের। বাড়ির সামনে গরুর কোরবানির কাজ শেষ হয়েছে, গোশত কাটা হচ্ছে, মানুষ লাইন দিয়ে গোশত নিচ্ছে, কেউ এক কেজি, কেউ দু কেজি। ইয়াসিন ভয় পেয়ে গিয়েছিল, তবুও সে এগিয়ে যায়। চোখে ভয়, মুখে অনুনয়। সে বলে, আপা, আমি ইয়াসিন, আমি একটু গোশত পাইলে খুশি হইতাম। এই একটি বাক্য বলতেই মেয়েটি তাকে ওপর থেকে নিচে পর্যন্ত দেখে নেয়। তার ঠোঁটে বিদ্রুপ, চোখে তাচ্ছিল। সে বলে, হঠাৎ রেগে গিয়ে বলে, তোর মতো মানুষ ঈদের দিনে গোশত চাইতে আসে? না খেয়ে মরলেও তোকে এক টুকরো দিমু না। চুপ করে দাঁড়িয়ে থাকি ইয়াসিন, কিন্তু তাতে মহিলার ক্ষোভ কমে না, বরং সে আরও জোরে বলে, তুই তো নিজেই গোশতের মতো আয়, পাতিলে ঢুক, তোকেই রান্না করি। চারপাশে থাকা মানুষ হতবাক হয়ে যায়। এমন নির্দয় আচরণ কেউ আশা করেনি। এক বৃদ্ধা কান্না চেপে ফিসফিস করে বলে, আল্লাহ, এই মহিলা এতটা পাষাণ হলো কেমনে? ইয়াসিন অপমানিত হয়ে সেখান থেকে দৌড়ে পালায়, কিন্তু তার চোখের পানি আর হৃদয়ের ক্ষত কারো চোখে পড়ে না। এই ঘটনা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। ক্ষুধা, অপমান আর অবহেলার আগুন এসে পুড়তে থাকে, আর আল্লাহর কাছে শুধু একটি প্রার্থনা করে, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার বিচার করো। তার ক্ষুধা তখন শুধু পেটের জন্য নয়, আত্মসম্মানে জেগে ওঠে। সেদিন থেকে তার জীবনে শুরু হয় একটি নতুন অধ্যায়, যেখানে সে মানুষ হবে, সম্মান কামাবে, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়, কাউকে জিতিয়ে দিয়ে। সেদিন ছিল ঈদের দিন। গোটা গ্রামে ছিল এক উৎসবের আমেজ। সকাল সকাল সবাই ঈদের নামাজ পড়ে ফিরে এসেছে। এক এক বাড়িতে গরু, খাসি কোরবানি হচ্ছিল। কাঁচা মাংস কাটার শব্দ, ছুরি, দা, শান দেওয়ার আওয়াজ আর মানুষের আনন্দঘন কথা, এসব যেন চারপাশে ভেসে বেড়াচ্ছিল। কিন্তু এই উৎসবের মাঝেও ছোট্ট ইয়াসিন একা। তার হাতে নতুন জামা নেই, পকেটে একটি পয়সাও নেই, আর পেটে আগের রাত থেকে জমে থাকা ক্ষুধা। সে সাহস করে সিদ্ধান্ত নেয়, আজ একটু কোরবানির গোশত জোগাড় করতেই হবে, না হলে আর পারি না। প্রথমে সে গ্রামের কিছু মানুষের দিকে যায়। কেউ একটু হাসে, কেউ বলে, আরে বাবা, বড়রা আসলে দেই। কেউ তো এমনভাবে তাকায় যেন সে কোনো অপরাধ করছে। তারপর সে চলে যায় এক পরিচিত ধনী বাড়ির দিকে। সেই বাড়িতে অনেক কুরবানি হয়, লোকজন অনেক আসে, অনেক গোশত বিলি হয়। ইয়াসিন ভাবে, এখান থেকে যদি একটু পাই তাহলে বৃদ্ধ হুজুরকেও খাওয়াতে পারবো। সেই বাড়ির নাম ছিল মজিদ সাহেবের বাড়ি। তার স্ত্রী রেহেনা খাতুন ছিলেন এলাকার প্রভাবশালী মহিলা, তবে একই সঙ্গে রুক্ষ, অহংকারী এবং গরিবদের প্রতি অমানবিক। তার কথাবার্তায় দয়া বা সহানুভূতির ছিটে ফোটাও ছিল না। বিকেল গড়ায়, ঈদের আনন্দে আবার অনেকে মেতে ওঠে, কিন্তু মনের ভেতরে অনেকেরই অস্বস্তি থেকে যায়, কারণ ঈদের দিনে কোরবানির মূল শিক্ষা যে ত্যাগ আর মানবতা, তা যেন কেউ কেউ ভুলেই গেছে। গ্রামের মুদি দোকানি, যে খুব কমই কারো ব্যাপারে মন্তব্য করে, চুপচাপ বলল, আল্লাহ কাউরে ফেলে না, ওই বাচ্চার দোয়া আর ওই মহিলার অন্যায় দুইটারে দেখবা কিছুদিনের মধ্যেই। বাচ্চারা যখন কোরবানির পশুর খুলি নিয়ে খেলছিল, তখন এক শিশু বলে ওঠে, মা, ওই বাচ্চাটারে কেন গোশত দিল না ওনারা? মা তাকে বলেন, বাবা, কোরবানির গোশত আল্লাহর নামে বিলাইতে হয়, নিজের গর্ব আর অহংকারে কেউ যদি না দেয় তা আল্লাহরও অপছন্দ হয়। এইভাবে এক ঈদের দিনে ইয়াসিন শুধু একটা গোশতের টুকরো না, নিজের সম্মান আর মানসিক শক্তিও হারিয়ে ফেলে। তবে এই অপমান একদিক থেকে তার জীবনের দিক বদলে দেয়। সে বুঝে যায়, দুনিয়ায় যদি নিজের জন্য কিছু পেতে হয় তবে আল্লাহর ওপর ভরসা রাখতে হবে, মানুষের কাছে নয়। আর যারা ঈদের দিনে আনন্দ বিলিয়ে দেওয়ার কথা ভুলে গিয়ে গরিবের উপর হাসি ঠাট্টা করে, তাদের শিক্ষা একদিন আল্লাহ নিজেই দেন। এই ঘটনার প্রতিক্রিয়া এতটাই গভীর ছিল যে কেউ মনে মনে স্থির করে পরের বছর থেকে আগে এতিমদের খুঁজে বের করে মাংস বিলি করবে, যেন আর কারো সামনে চোখ নিচু করে দাঁড়িয়ে বলতে না হয়, আমার একটু কোরবানির গোশত দাও। সেই অপমানিত মুহূর্ত থেকে পালিয়ে এসে ইয়াসিন নিরবধি হাঁটতে থাকে। ঈদের বিকেল, চারদিকে হাসির ছটায় ভরা, কিন্তু তার হৃদয়ে নেমে এসেছে এক চেপে ধরা অন্ধকার। ছোট পায়ে এক এক করে পেরিয়ে যায় গ্রামের অলিগলি, যেন দুনিয়া থেকে পালাতে চায়। কোনো মুখের দিকে তাকাতে সাহস হয় না, মনে হয় সব চোখে শুধু অপমান, অবহেলা আর তাচ্ছিল্য। শেষে গিয়ে থামে মসজিদের পেছনের ছোট পুরনো ঘরের কাছে, যেখানে এক বৃদ্ধ হুজুর থাকেন। হুজুর তাকে আগেও দেখেছেন। মাঝে মাঝে সে মসজিদের পানি আনে, জুতা ঠিক করে রাখে। কোরআন শরীফের পাতা উল্টে দেখে ইয়াসিন এবার আর সামনে গিয়ে কিছু বলে না, দেয়ালের পাশে বসে পড়ে, মুখটা দুই হাঁটুর মাঝখানে গুজে ফেলে। তারপর এক অস্ফুট কান্নার শব্দ ছড়িয়ে পড়ে বাতাসে। হৃদয় ভাঙা সেই কান্না কোনো শব্দবিহীন আর্তনাদের মতো, যেন শুধু আল্লাহ শুনছে। তার দৃষ্টির সামনে ভেসে ওঠে তার মায়ের মলিন মুখ, যার মৃত্যুর আগ মুহূর্তে বলেছিলেন, বাবা, আল্লাহর ভয় করিস, কারো কাছ থেকে অন্যায় কিছু নিস না, আর যদি কখনো কষ্টে থাকিস তাহলে মানুষের দরজায় নয়, আল্লাহর দরজায় হাত তুলিস। সেই কথাগুলো আজ হৃদয় বাজে আগুনের মতো। সে চোখ বন্ধ করে ফুপিয়ে ওঠে, তারপর দুই হাত তুলে আকাশের দিকে তাকায়। হে আল্লাহ, আমি জানি আমার মা নাই, আমার বাবা নাই, কেউ নাই আমার, আমি একা, কিন্তু তুমিই বলো, তুমি কি আমাকেও ফেলে দিছো? তার গলা কেঁপে ওঠে, চোখে জল জমে জমে গড়িয়ে পড়ে ধুলোর উপর। আমি শুধু একটু গোশত চেয়েছিলাম, একটু খাইতে চেয়েছিলাম, পেটটা খুব খালি ছিল আল্লাহ, আমি চুরি করি নাই, মারি নাই, কাউরে কষ্ট দিই নাই, তাও আমাকে সবাই অপমান করলো কেন আল্লাহ? তার কণ্ঠে এমন এক নিরীহ আর্তি যেটা আকাশ ছুঁয়ে যেতে চায়। আমি তো মানুষ, হ্যাঁ, আমি তো জানোয়ার না, আমি তো আপনার বানানো মানুষ। এই অসহায় কণ্ঠস্বরে গাছের পাতা নিঃশব্দে দুলে ওঠে, বাতাস যেন থেমে পড়ে কিছুক্ষণ। পেছনে দাঁড়িয়ে থাকা বৃদ্ধ হুজুর চোখ মুছে ফেলেন নিজের পাঞ্জাবিতে, কিছু বলতে পারেন না। ইয়াসিন তখন আরও একবার হাত তোলে, আল্লাহ, যদি কেউ থাকে আমার, তবে তুমি তুমি যদি আমায় শোনো, আমায় জ্ঞান দাও, শক্তি দাও। আমি আর চাই না মানুষ আমাকে দিক, আমি চাই তুমি এমন করে দাও যেন আমি কাউকে দিতে পারি। আমি কষ্ট চাই, কষ্টেই থাকব, কিন্তু তুমি দয়া কইরো। আমি পড়তে চাই, আমি বড় হইতে চাই, আমি প্রমাণ করতে চাই যে এতিম মানে দুর্বল না। তার এই প্রার্থনার পর ধীরে ধীরে কান্না থেমে আসে। চোখে লেগে থাকা জলের রেখায় একরকম তৃপ্তি জমে ওঠে। না, কোনো মানুষ তাকে ভালোবাসেনি, কিন্তু সে বিশ্বাস করে আল্লাহ তার কথাগুলো শুনেছেন। হুজুর তার কাছে এগিয়ে এসে বলেন, বাবা ইয়াসিন, আজ যা তুই বললি তা অনেক বড় বড় মানুষও পারে না বলতে। তুই দোয়া করেছিস, আল্লাহ নিশ্চয়ই শোনেন। হয়তো তোর কষ্ট আজ শেষ হয় নাই, কিন্তু কাল একদিন তুই এমন জায়গায় থাকবি যেখান থেকে তোকে আর পাতিলে ঢুকতে বলবে না, বরং মানুষ তোকে দেখে নিজের চোখ নামিয়ে ফেলবে। ঈদের দিন কেটে গেছে, সবাই আবার স্বাভাবিক জীবনে ফিরে গেছে। কিন্তু যেদিন রেহেনা খাতুন এক এতিম ছেলেকে কোরবানির মাংস না দিয়ে বরং অপমান করে বলেছিল, তুই নিজেই এক পিস গোশত আয়, পাতিলে ঢোক, প্রথমে সে কিছু টের পায় না। আগের মতোই ধন সম্পদ, পরিচারক পরিবারে ছিল একটি ছেলে, নাম শামিউল। ছোটবেলা থেকেই তার প্রতি ভীষণ ভালোবাসা দেখাতেন রেহেনা খাতুন। দামি জামা কাপড়, ভালো স্কুল, সেরা খাবার, সবই যেন ছেলের পায়ে ঠেলে দিতেন। কিন্তু সেই মা কখনো ভাবেননি অন্য কারো সন্তানের অভাব, ক্ষুধা বা কান্না কেমন হয়। এরপর শুরু হয় এক অদ্ভুত ধারা। ঈদের ঘটনার মাঝখানে পরেই শামিউলের শরীরে দেখা দেয় অদ্ভুত এক অসুখ। প্রথমে শুধু হাতের কিছু জায়গা চুলকায়, তারপর ছোট ছোট ঘা হয়। স্থানীয় ডাক্তার বললেন, এটা হয়তো অ্যালার্জি, চিন্তার কিছু নেই। কিন্তু দিন যত যায় ঘাগুলো বাড়তে থাকে, গন্ধ হতে শুরু করে, আর ধীরে ধীরে তার শরীরের মাংস পচে যেতে থাকে। রেহেনা খাতুন তখন ছুটে বেড়ান শহরের বড় বড় ডাক্তারদের কাছে, হাজার হাজার টাকা খরচ করে পরীক্ষা নিরীক্ষা করেন। কেউ বলে টিস্যু ইনফেকশন, কেউ বলে জেনেটিক ডিসঅর্ডার, কিন্তু কোনো চিকিৎসাই কাজে আসে না। একজন চিকিৎসক একসময় চুপচাপ বলেছিলেন, আপা, এই ছেলের শরীরের পচন শুধু শারীরিক না, এর পেছনে হয়তো মানসিক বা আধ্যাত্মিক কিছু কারণ থাকতে পারে। রেহেনা খাতুন তখন মুখ ঘুরিয়ে নেন, বলেন, অমঙ্গল ভাবছেন নাকি? কিন্তু মনের ভেতরে কোথাও যেন একটা খচখচে ভাব ঢুকে যায়। মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে গিয়ে তার চোখের সামনে ভেসে ওঠে সেই এতিম বাচ্চাটার কান্না ভরা মুখ। মনে পড়ে তার বলা সেই নিষ্ঠুর কথা, তোকে রান্না করি। কান্নায় ভেঙে পড়ে শামিউল বলে, মা, আমার দেহটা নষ্ট হয়ে যাচ্ছে, আমি কি মরে যাব? রেহেনা খাতুন তখন নিজেকে আর ধরে রাখতে পারেন না। বাড়ির সব গয়নাগাটি বিক্রি করে দেন, জমি বন্ধক দেন, ছেলেকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করেন, কিন্তু কিছুতেই উন্নতি হয় না। টাকার থলির ভেতরটা খালি হয়ে যায়। পরিচারিকারাও একে একে বিদায় নেয়, আত্মীয়রা কেউ পাশে আসে না। একদিন আয়নায় নিজের মুখের দিকে তাকিয়ে তিনি চমকে ওঠেন। আগের সেই তেজস্বিনী নারী, গায়ের জৌলুস, পরিপাটি সাজ সব উল্টো হয়ে গেছে। এখন যেন এক বিধ্বস্ত মা, যার চোখে শুধুই হতাশা, লজ্জা আর এক চেপে ধরা ভয়। এক রাতে শামিউল বলে, মা, আমার শরীরটা পচে যাচ্ছে, আমি জানি আমি আর বাঁচব না, কিন্তু একটা কথা বলতে চাই, তুমি কি কখনো কাউকে কষ্ট দিয়েছিলে, কোনো এতিমকে? রেহেনা খাতুনের বুক ফেটে যায়, কিন্তু মুখে কিছু বলেন না। সেই দিন থেকেই যেন তার জীবনের হিসাবটা বদলে যেতে শুরু করে। তবে সেই রাতে তিনি প্রথম সেজদায় মুখ রাখেন। অশ্রু ভেজা গলায় বলেন, হে আল্লাহ, আমি অপরাধ করেছি, আমি অপমান করেছি এক এতিমকে। আমি জানি না সে কোথায় আছে, কিন্তু যদি আমার ছেলের শরীর আমার অপরাধের শাস্তি হয়, তবে আমি তোমার কাছে ক্ষমা চাই, আমার ছেলেকে তুমি ক্ষমা করো। কিন্তু দেরি হয়ে গেছে। ধীরে ধীরে নিঃশ্বাস ত্যাগ করে। এরপর সেই মা আর কোনোদিন ঘরে হাসেননি। বাড়ির লোকজন চলে যায়, বাড়িটাও একসময় বিক্রি হয়ে যায় ঋণ পরিশোধ করতে গিয়ে। রেহেনা খাতুন একা হয়ে পড়েন। আগের ধনী নারী একসময় গ্রামের অলিতে গলিতে গিয়ে কারো দরজায় দাঁড়িয়ে বলেন, একটু খাবার দেবেন বোন? মানুষজন তখন তাকে দেখে কেউ কষ্ট পায়, কেউ মুখ ঘুরিয়ে নেয়, কেউ কেউ বলে, এইটা সেই মহিলা না যিনি এক এতিমকে মাংস না দিয়ে অপমান করছিলেন?
আল্লাহর বিচার কেউ এড়াইতে পারে না। আজ তিনি ফকির, ধুলোমাখা শাড়ি, চোখে অস্পষ্টতা আর মুখে অব্যক্ত লজ্জা নিয়ে জীবন কাটান। কিন্তু একদিন একদিন আবার সেই এতিমের দরজাতেই কড়া নাড়েন, যার কান্না একদিন আকাশে পৌঁছে গিয়েছিল। রেহেনা খাতুনের জীবনে যখন একের পর এক বিপর্যয় নেমে আসছে, তখন গ্রামের এক কোনায় ছোট্ট মসজিদের পেছনের ঘরে এক নতুন জীবন শুরু হয়েছিল এতিম ইয়াসিনের। সেদিন ঈদের বিকেলে মসজিদের হুজুর তাকে খিচুড়ি খাইয়ে বলেছিলেন, আজ থেকে তুই আমার সাথেই থাকবি। সেই দিনই তার জীবনের মোড় ঘুরে যায়। হুজুর তাকে শুধু কোরআন শেখাননি, মানুষ হিসাবে বাঁচতে শেখান। প্রতিদিন সকালে ফজরের নামাজ শেষে তাকে বসিয়ে দেন অক্ষর শেখাতে। অ অ ক খ থেকে শুরু হয় তার শিক্ষার যাত্রা। হুজুর নিজ হাতে একটা পুরনো খাতা আর একটি পেন্সিল দেন, কিন্তু ছিল এক ভরসা। প্রতিদিন সকালে ফজরের নামাজ শেষে সে মসজিদের লাইব্রেরিতে পুরনো বইগুলো পড়ে, গণিত, বিজ্ঞান, ইসলামী ইতিহাস যা পায় তাই পড়ে। মাঝে মাঝে কেউ জিজ্ঞেস করে, তুই এত পড়িস কেন? সে মৃদু হাসে, কিছু বলে না। মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়। গ্রামের লোকজন তখন অবাক হয়ে যায়। সেই ছেলেটা যে একদিন কোরবানির মাংস চাইতে গিয়ে অপমানিত হয়েছিল, সে আজ শহরে যায় কলেজে পড়তে। তার পাশে দাঁড়ায় হুজুর, গ্রামের কয়েকজন দয়ালু মানুষ। কেউ পাঁচশো টাকা দেয়, কেউ পুরনো জামা কাপড়, কেউ খাতা দেয়, কেউ জুতো। ইয়াসিন কখনো চায় না বেশি, কেবল প্রয়োজন মতো নেয়। তার বড় সম্পদ ছিল ধৈর্য আর নিষ্ঠা। কলেজে ভর্তি হয়ে সে আংশিক সময় টিউশনি করে, দোকানে কাজ করে। সেই টাকা দিয়ে নিজের খরচ চালায়, মেস ভাড়া দেয়, আবার কিছু টাকা জমিয়ে গ্রামের হুজুরকেও পাঠায়, যিনি তার অভিভাবক ছিলেন। এভাবে সে একদিন গ্র্যাজুয়েশন শেষ করে। সবার চোখ তখন তাকিয়ে তার দিকে। এরপর তিনি অংশ নেন বিসিএস পরীক্ষায়। প্রতিযোগী হাজার হাজার, কিন্তু সে হার মানে না। প্রতিটি প্রশ্নের উত্তরে সে যেন উত্তর দেয় আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, তিনি অফিসার হয়ে উত্তীর্ণ হন। গ্রামের সংবাদপত্রে খবর বের হয়, গ্রামের এতিম ছেলের বিসিএস সাফল্য। লোকজন খুশি হয়। কেউ বলে, দেখিস, আল্লাহ কারো দোয়া ফেরান না, ওই মহিলা যদি একটুখানি মাংস দিত, আজ হয়তো তার ছেলে বাঁচত। ইয়াসিন অফিসার হওয়ার পর গ্রামের এক প্রান্তে ছোট্ট একটা ঘর বানান, যেটা এতদিন হুজুরের ছিল। সেখানে তিনি একটা পাঠশালা চালু করেন এতিম শিশুদের জন্য। তার কথা ছিল, আমি চাই না আর কোনো এতিম মাংস চাইতে গিয়ে অপমানিত হোক। এভাবেই একজন অবহেলিত ছেলের জীবনের প্রতিটি কান্না একদিন আশীর্বাদ হয়ে ফিরে আসে। তার প্রতিটি অপমান হয়ে দাঁড়ায় সফলতার সিঁড়ি। কিন্তু তখনও তিনি জানতেন না, একদিন সেই মহিলা যিনি তাকে পাতিলে ঢুকিয়ে রান্না করার কথা বলেছিলেন, ঠিক তার বাড়ির সামনে এসে দাঁড়াবে। তার মুখ চেয়ে বলবে, একটু মাংস আছে বাছা, একটু খাবার দিও। কিছু বছর পর ইয়াসিন সফল অফিসার হয়ে শহরে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তার জীবনে আর কোনো কষ্ট ছিল না। বাবা মায়ের অকাল মৃত্যু, শ্বশুরবাড়ির অবহেলা, এগুলো সব যেন অতীতের মুছে যাওয়া কষ্ট। তিনি জানতেন আল্লাহর রহমত ছাড়া কিছুই সম্ভব নয়। সেই কষ্টের দিনগুলোর প্রতিটি মুহূর্ত তাকে আজও মনে করিয়ে দেয় যে জীবনে কঠিন সময় আসবে, কিন্তু মানুষ কখনো হাল ছাড়লে চলবে না। কষ্টের পরও আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। একদিন যখন তিনি তার অফিস থেকে ফিরে যাচ্ছিলেন, একটি পুরনো গলি দিয়ে হাঁটছিলেন, তখন তার চোখে পড়ল একজন অচেনা মহিলা সোজা তার দিকে এগিয়ে আসছে। মহিলার পোশাক ছিল অত্যন্ত শোচনীয়, শরীরে ছিল নোংরা কাপড়, চোখে ছিল অবর্ণনীয় দুঃখ আর খুঁজে খুঁজে পাওয়া নিঃসঙ্গতার ছাপ। তখনই তার মনে পড়ে গেল সেই দিনগুলোর কথা, যেদিন তার মতো এক এতিম শিশুকে অপমানিত করেছিল সেই মহিলা রেহেনা খাতুন। ঠিক এমন এক অবস্থায় দাঁড়িয়েছিল। তার মনের ভেতরে প্রথমেই একটা শঙ্কা উকি দিল, এটা তো সেই মহিলা যিনি একদিন আমাকে অপমান করেছিলেন, আজ তার এমন অবস্থা কেন? রেহেনা খাতুন ধীরে ধীরে ইয়াসিনের কাছে এসে থামল। তার চোখে অশ্রু ছিল, মুখে লজ্জা আর সারা শরীরে অভাবের ছাপ স্পষ্ট ছিল। বাবা, আমি আমি একটু খাবার চাই, বহুদিন ধরে কিছু খাইনি, আমার ছেলেটা মারা গেছে, আমার সব কিছু শেষ হয়ে গেছে। রেহেনা খাতুনে বলে কান্নায় ভেঙে পড়লেন। তার চোখের কোনায় শোকের গভীরতা, জীবনের সকল কষ্ট যেন এক জায়গায় মিলিত হয়ে ঝরতে শুরু করেছে। ইয়াসিন কিছুক্ষণ নীরব থেকে চোখে চোখ রেখে তাকে দেখছিলেন। তার মনের মধ্যে এক মুহূর্তের জন্য সবকিছু থেমে গেল। সে ভেবে দেখল, এই মুহূর্তে তার সামনে দাঁড়িয়ে থাকা মহিলা সেই নারী যিনি একসময় তার মতো একজন ছেলেকে অপমান করেছিল, তাকে পেটের ক্ষুধা মেটানোর জন্য কোরবানির মাংস চাইতে দেয়নি। তবে সে জানত ঈশ্বরের হুকুমের বাইরে কিছুই হয়নি। সে বুঝতে পারল আজকের এই মুহূর্তে সে আর কোনো অপমান, প্রতিশোধ বা দুঃখের দিকে না তাকিয়ে একজন মানুষ হিসেবে দয়ার হাত বাড়াতে পারবে। এটাই তার পরীক্ষার সময়। তিনি ধীরে ধীরে বললেন, মা, তুমি কোথা থেকে এসেছ? তোমার খাবারের প্রয়োজন হলেও আমি জানি যে তুমি অনেক কষ্টে আছো, তবে আল্লাহর পথ কখনো ফিরিয়ে নেয় না। তোমার মতো আজ আমিও কখনো নিচে ছিলাম, কিন্তু আজ আমার অবস্থান অনেক বদলেছে। রেহেনা খাতুন তাকে এক নজর দেখে বললেন, আমি জানি বাবা, আমার কারণে তোমার অনেক কষ্ট হয়েছে। আমি জানি না কিভাবে তোমাকে ক্ষমা চাইব। আমার ছেলেটাও মারা গেছে, আর আমি শুধু ভিক্ষা করি এক টুকরো রুটি পাই, কিন্তু তুমি না জানলে কিছু বলতে পারবো না। এমন দৃশ্যে ইয়াসিনের হৃদয় ভেঙে যায়। তার মনে পড়ে, একজন মানুষ যখন কোনো ভুল করে এবং তার শাস্তি পায়, তখন তার মনের মধ্যে পরিণতির এক কঠিন যন্ত্রণা থাকে, যা কখনো শেষ হয় না। সে মৃদু হাসে এবং রেহেনা খাতুনের হাতে দুটো টাকা আর কিছু খাবার দেয়। তোমার যা দরকার তা আমি দিয়ে দিব। তুমি না শুধু আমাকে, বরং এই সোসাইটির কোনো এতিম ছেলেকে ভালোবাসবে, সাহায্য করবে, তাহলে তোমার কষ্ট কমবে। রেহেনা খাতুনের চোখে আবার জল আসে, কিন্তু এবার তা কষ্ট নয়, বরং একটি নতুন প্রার্থনা। তুমি কি আমাকে সত্যিই ক্ষমা করেছ? তুমি কি আমাকে আল্লাহর পথে ফিরিয়ে নিতে পারবে? ইয়াসিন কিছু সময় চুপ থেকে বলে, তুমি যদি সৎভাবে চেষ্টা করো তবে আমি তোমার সঙ্গে আছি। আমি জানি আল্লাহ তোমাকে ক্ষমা করবেন, তুমি শুধু সত্যের পথে থাকো। এই কথাগুলো বলতে বলতে ইয়াসিন অনুভব করল আজকের দিনটি তাকে সত্যিকার অর্থে বড় বানিয়েছে। যে মানুষ একদিন তার কাছে অপ্রাপ্তি নিয়ে দাঁড়িয়েছিল, আজ সেই মানুষের কাছে স্বাচ্ছন্দ্যে হাত বাড়িয়ে দিয়েছে। সেদিন রেহেনা খাতুন বিদায় নেন, কিন্তু তার চোখে ছিল এক নতুন আশার আলো। ইয়াসিন জানত, জীবনে কখনো কাউকে অপমান না করার প্রতিজ্ঞা নেওয়া ছাড়া সফলতা আসবে না। যারা এতিমদের জন্য ভালোবাসা এবং সাহায্য দেয়, আল্লাহ তাদের ভালোবাসেন। যখন রেহেনা খাতুন কান্না ভেজা চোখে চলে যাচ্ছিলেন, তখন ইয়াসিন জানতেন এই দিনটা ছিল তার জীবনের আর একটা গুরুত্বপূর্ণ দিন। একসময় নিঃস্ব, অপমানিত এতিম ছেলেটি আজ সেই মানুষটিকে ক্ষমা করল যিনি তার অস্তিত্বকেই একসময় পদদলিত করতে চেয়েছিলেন। বাড়িতে ফিরে এসে ইয়াসিন জানালেন হুজুরকে, যিনি আজও তাকে একজন সন্তানের মতো আগলে রেখেছেন। সব শুনে হুজুর কিছুক্ষণ নীরব থাকেন, তারপর বলেন, বেটা, এটাই আসল পরীক্ষার সময় ছিল। আজ তুই শুধু একজন সফল অফিসার না, বরং একজন সত্যিকারের মুসলমান হয়ে উঠলি। ক্ষমা করাটাই আসল জিহাদ। সেই রাতে ইয়াসিন একটা ডায়েরিতে লিখে রাখল তার অনুভূতি। আজ আমি সেই মানুষকে ক্ষমা করেছি যার অপমান একদিন আমার বুকের ভেতরে রক্তের মতো ঘুরে বেড়াত, কিন্তু এখন বুঝতে পারি প্রতিশোধ নয়, ক্ষমাই সবচেয়ে বড় শক্তি। আমি যদি ক্ষমা না করতাম তাহলে হয়তো আমি সফল হতে পারতাম না। হয়তো আজ আল্লাহ আমাকে ক্ষমাশীল বলেই এত সম্মান দিয়েছেন। এরপর ইয়াসিন নিজের উদ্যোগে একটা ট্রাস্ট গঠন করেন, এতিম সহায়তা তহবিল নামে। তার মূল উদ্দেশ্য ছিল গ্রামের প্রত্যেকটি এতিম শিশু যেন শিক্ষার আলো পায়, ঈদের দিনে ভালো খাবার পায়, কোরবানির মাংস তাদের ঘরে পৌঁছে যায়। তিনি গ্রামে একটি ছোট পাঠশালার সাথে যুক্ত করেন একটি আশ্রয় কেন্দ্র। এই কেন্দ্রে থাকে পনেরো থেকে বিশ জন এতিম ছেলে মেয়ে, যারা এতিম হওয়ার কারণে পথ হারিয়ে ফেলতে বসেছিল। তিনি প্রতি বছর ঈদের আগে নিজের হাতে তালিকা করেন, কে কোন এলাকায়, কে কেমন আছে, কার দরকার মাংস বা নতুন জামা। তার আদর্শ ছিল আমি যেন আর কোনো এতিমকে কোরবানির দিন অপমানিত না হতে দেখি। এদিকে রেহেনা খাতুনকে তিনি নিজের প্রতিষ্ঠানে রান্নার দায়িত্ব দেন। তাকে বলেন, আপনার হাতে যেহেতু রান্না আছে, আপনি এখন এতিমদের জন্য রান্না করবেন, এটা আপনার জন্য ইবাদতের কাজ হবে। প্রথমেই রেহেনা খাতুন দ্বিধায় ছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি বুঝতে পারেন মানুষের কল্যাণে কাজ করাই আসল শান্তি। যাদের তিনি একসময় অবহেলা করেছিলেন, আজ তার হাতে তাদের খাবার তৈরি হচ্ছে। তিনি একদিন ইয়াসিনকে বলে ফেললেন, বাবা, আমি আজ বুঝি আমি কেমন পাপ করেছিলাম। একদিন এক এতিম ছেলেকে না খাইয়ে ফিরিয়ে দিয়েছিলাম। আজ আমি সেই এতিমদের সেবা করে নিজের ভুল শুধরাতে চাই। ইয়াসিন মৃদু হাসলেন এবং বললেন, আমরা মানুষ, ভুল করতে পারি, কিন্তু সেই ভুল থেকে যদি আমরা শিক্ষা নিই তবে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। এভাবেই কাহিনী এক নতুন মোড় নেয়। একজন এতিমের অপমান, কষ্ট, সংগ্রাম আর ক্ষমার হাত ধরে গড়ে ওঠে এক নতুন পৃথিবী, যেখানে মানুষ মানুষকে ভালোবাসে, সহানুভূতির হাত বাড়ায়। পাড়া মহল্লা থেকে অনেকে আসেন ইয়াসিনের কেন্দ্র দেখতে। তারা বলেন, এই ছেলেটা সত্যিই আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ, এমন সন্তান যেন প্রতিটি ঘরে হয়। ইয়াসিন তাদের উত্তর দেন, আমি শুধু চেয়েছিলাম আমার মতো আর কেউ যেন কোরবানির মাংস চাইতে গিয়ে অপমানিত না হয়। আমার আজকের অবস্থান কেবল আমার ইচ্ছাশক্তি নয়, এটা আল্লাহর পরিকল্পনা। আর যারা দুঃখী, এতিম বা মিসকিনের পাশে দাঁড়ায়, আল্লাহ তাদের পাশে দাঁড়ান। তার কথা ছিল, আল্লাহ কাউকে কিছু দিলে তা দিয়ে আল্লাহর রাস্তায় খরচ করা উচিত, কারণ দানই এমন একটা কাজ যা মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে। রেহানা খাতুন এখনও মাঝে মাঝে কাঁদেন, কিন্তু সেই কান্না এখন অনুতাপের নয়, বরং কৃতজ্ঞতার। তিনি এখন বুঝেছেন এই পৃথিবীতে ক্ষমা এবং দান, এই দুটো গুণই মানুষকে সেরা বানায়। ইয়াসিনের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো কেবল তার ব্যক্তিগত সাফল্যের গল্প নয়, বরং তা এক গভীর সামাজিক পরিবর্তনের সূচনা হয়ে দাঁড়ায়। গ্রামের মানুষ ধীরে ধীরে তার কাজ, চরিত্র এবং আচরণ থেকে শেখে কিভাবে একজন এতিম ছেলে অপমান সয়ে উঠে দাঁড়িয়ে সমাজের আলোকবর্তিকা হয়ে উঠতে পারে। যখন রেহানা খাতুনের মতো একজন বিত্তশালী নারী এক সময়ের এতিমকে মাংস না দিয়ে গায়ে আগুন দেওয়ার মতো অবস্থা তৈরি করেছিলেন, তখন সমাজের কেউই প্রতিবাদ করেনি। সবাই নীরব দর্শকের মতো দেখে গিয়েছিল। কেউ কাছে এসে বলেনি, তুমি যা করছো তা অন্যায়। এই নীরবতা এক ধরনের অপরাধে পরিণত হয়েছিল। কিন্তু কয়েক বছর পর যখন সেই ছোট্ট ছেলেটি সমাজের একজন সম্মানিত ব্যক্তি হয়ে ফিরে আসে এবং সেই নিষ্ঠুর মহিলাকে ঘৃণা না করে বরং আশ্রয় ও সাহায্য দেয়, তখন মানুষের চোখ খুলে যায়। মানুষ বুঝতে শুরু করে অর্থ ও ক্ষমতা চিরস্থায়ী নয়। যিনি একসময় দান করতেন না, তার নিজের সন্তানকেই হারাতে হয়। শরীরের গোস্ত পচে যায়, চিকিৎসায় সর্বস্ব ব্যয় হয় এবং শেষে তিনি ভিক্ষা করতে বাধ্য হন। দুই, অন্যায় করলে শাস্তি এই দুনিয়াতেই আসে। আগে লোকজন ভাবত হয়তো বিচার হবে পরকালে, কিন্তু রেহানা খাতুনের পরিণতি দেখে তারা স্পষ্ট বুঝতে পারে আল্লাহ এই পৃথিবীতেও বিচার দেন, কখনো দেরিতে কিন্তু অত্যন্ত সঠিকভাবে। ক্ষমা ও দান মানুষকে বড় করে তোলে। ইয়াসিন তার হৃদয়ের বড়ত্ব দেখিয়েছিলেন একজন সত্যিকারের মুমিন হিসেবে। ক্ষমা করে দিয়েছেন সেই মানুষটিকে যিনি তাকে জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্ত উপহার দিয়েছিলেন, কিন্তু প্রতিশোধ নেননি, অপমান করেনি। গ্রামের এক প্রবীণ হুজুর মসজিদের বয়ানে বলেন, তোমরা ইয়াসিনের জীবনের দিকে তাকাও।
সে এতিম হয়েও সাহস হারায়নি, কষ্ট সয়েছে, আল্লাহর উপর ভরসা রেখেছে। আজ সে যেমন সম্মানিত মানুষ, তেমনি উদার হৃদয়ের অধিকারী। আমাদের সমাজে যদি সবাই ইয়াসিনের মতো হতো, তবে কেউ কারো ক্ষুধার কষ্টে কাঁদত না। এর ফলে সমাজে ঘটে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। কোরবানির সময় গ্রামের সবাই মাংস বন্টনে আন্তরিক হয়ে ওঠে। যারা আগে শুধু আত্মীয়দের দিত, তারা এখন আশেপাশের এতিম, মিসকিন, গরিব পরিবারকে আগে চিন্তা করে। কেউ যেন আর চেয়ে না থাকে, এটাই তাদের নতুন লক্ষ্য। এতিমদের প্রতি আচরণে পরিবর্তন আসে। আগে যারা তাদের নিচু চোখে দেখত, এখন তারা শ্রদ্ধা করে সাহায্য করতে চায়। এতিম শব্দটা এখন আর করুণা নয়, বরং সম্ভাবনার প্রতীক হয়ে ওঠে। বাচ্চাদের মধ্যে মূল্যবোধ গড়ে ওঠে। ইয়াসিনের গল্প স্থানীয় মাদ্রাসা স্কুলে বলা হয়। শিশুরা শেখে কাউকে তুচ্ছ ভাবা যাবে না এবং সত, অধ্যবসায় ও দয়ায় মানুষকে আসল সাফল্যে পৌঁছায়। নারীরা আরও সংবেদনশীল হয়ে ওঠে। রেহানা খাতুনের পরিবর্তনের মাধ্যমে সমাজের অনেক মা, বোন, স্ত্রী বোঝে অহংকার দিয়ে নয়, দয়া ও সহমর্মিতার মাধ্যমে সত্যিকারের শ্রদ্ধা পাওয়া যায়। মানব জীবনে আল্লাহর রহমত ও বিচার দুই সত্য। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে নানা পরীক্ষায় ফেলেন, আর যাদের নিয়তি ভালো হয় তারা আল্লাহর পথে চলার মাধ্যমে নিজেদের জীবনের সফলতা অর্জন করে। এক, প্রথম শিক্ষা, এতিমদের প্রতি সদয় হওয়া আল্লাহর প্রিয় আমল। ইয়াসিনের জীবনে আমরা দেখি সে ছিল এক অনাথ শিশু, যার কোনো অভিভাবক ছিল না। তার মতো লাখ লাখ এতিম শিশু রয়েছে যারা মানবতার জন্য আল্লাহর একটি বিশেষ অনুদান। যারা এতিমদের প্রতি সদয় তাদের আল্লাহ বিশেষ ভালোবাসেন। নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আমি ও এতিমের মধ্যে জান্নাতে এমন একটা জায়গা রয়েছে যা আল্লাহ তাড়াতাড়ি পূরণ করবেন। ইয়াসিনের জীবনের সংগ্রাম আর তার সফলতা আমাদের শিখিয়েছে এতিমদের পাশে দাঁড়ানো এক পবিত্র কাজ, যা আল্লাহর দরবারে বড় সম্মানের কারণ। দ্বিতীয় শিক্ষা, অন্যায় করলে শাস্তি পেতে হয়, তা দুনিয়াতেও আসতে পারে। রেহানা খাতুনের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে অন্যায় কখনো ছাড়া থাকে না। আল্লাহ তাদের বিচার করেন, কখনো দেরিতে হলেও সেটা হয় অনেক গভীর। যারা এতিম বা অসহায়দের সাথে অন্যায় করে তাদের নিয়তি খারাপ হয়, তাদের জীবন ক্ষয়িষ্ণু হয়। শরীরের রোগ, সন্তানের মৃত্যু, অর্থের ক্ষতি, এসবই তাদের শাস্তি হতে পারে। এটি আমাদের সতর্ক করে। মানুষকে কখনো অবহেলা বা অপমান করা উচিত নয়, বিশেষ করে যাদের জীবনে কষ্ট ও অভাব রয়েছে। তৃতীয় শিক্ষা, ক্ষমা ও দানই মানব জীবনের শ্রেষ্ঠ গুণ। ইয়াসিনের ক্ষমা করার মনোভাব, তার দান ও সহযোগিতা তার জীবনকে আলোকিত করেছে। ক্ষমা মানে দুর্বলতা নয়, বরং সবচেয়ে বড় শক্তি। দানের মাধ্যমে আমরা আল্লাহর পথে হেঁটে চলি, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করি আর মানুষের মাঝে শান্তি প্রতিষ্ঠা করি। চার, শিক্ষা, আল্লাহর রহমত সবসময় অবিচ্ছিন্ন থাকে। যখন ইয়াসিন হার মানেনি, কঠোর পরিশ্রম করেছে, আল্লাহ তাকে সাফল্য দিয়েছেন। আমাদের জীবনেও কঠিন সময় আসবে, কিন্তু যদি আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখি, ধৈর্য ধরতে পারি, তবে তার রহমত সবসময় আমাদের সঙ্গে থাকবে। সামগ্রিক বার্তা, যারা এতিম, গরিব ও দুস্থদের সাহায্য করে তাদের জন্য আল্লাহর দরজা সবসময় খোলা থাকে। যারা অন্যায় করে তাদের শাস্তি অবশ্যম্ভাবী হয়, দুনিয়াতে বা পরকালে। ক্ষমা ও সহমর্মিতা দিয়ে সমাজে শান্তি আসে। কোরবানির মাংস শুধু খাওয়া নয়, বরং আল্লাহর পথে দান ও বিতরণ করাই আসল সৌন্দর্য। আল্লাহ আমাদের দিয়েছে অনেক দান, তাই আমরা তা আল্লাহর জন্য বিলি করব, যাতে আমাদের জীবনে শান্তি ও বরকত আসে। এই গল্প আমাদের জীবনকে নতুন দৃষ্টিকোণ দেয়, যেখানে ধর্মীয় শিক্ষা ও মানবিক মূল্যবোধ মিশে এক অনন্য শিক্ষা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমাদের Islamic Golpo ইউটিউব চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের কোনো ইসলামিক ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে এতিম ও গরিব মানুষের সেবা করার তৌফিক দান করুন। কমেন্টে সবাই আমিন লিখতে ভুলবেন না।